বাচ্চাটা বোঝাতে হয়ে যাবে। এখন আমাকে নতুন করে কারণ দেখো কি করছি অবস্থা।
চলো এখন বাজছে দশটা মতো। এই হচ্ছে বেরোলাম, বাবানের ক্লাস আছে আজকে, এই জন্য সকাল থেকে এত ব্যস্ত ছিলাম সেভাবে ভিডিও রান্না কিচ্ছু শেয়ার করতে পারিনি। হ্যাঁ কি হয়েছে? ও কি যাবে না। চলো বাবান ওদিকে ওই যে আসছে, আ কি সুন্দর হাওয়াটা দিচ্ছে। চলো যাওয়া যাক, আজকে রিহার্সাল আছে ওদের, ওই জন্য আজকে মানে তাড়াতাড়ি, নাহলে তো একসাথে যাই তিনজন মিলে, ওই জন্য আজকে তাড়াতাড়ি আছি। চলো বাবানের ক্লাসটা করে আসি, ওখানে গিয়ে আবার দেখা ভিডিও করবো আমি। দেখবি এখনো সবাই আসেইনি। রাস্তাটা খুবই বাজে রাস্তা, এই রাস্তা বানালো কি রাস্তা যে বানালো, একদম বিচ্ছিরি এই রাস্তাটা। চলো এই জাস্ট বাড়িতে ঢুকলাম, ঢুকে এত খিদে পেয়েছে যে কি বলবো। চানাচুরের প্যাকেট কিনে আনলাম দশ টাকার একটা, মুড়ি চানাচুর খাবো। আর বাবান ভাত খেয়ে গেছে, তাও বাবান হচ্ছে এই যে চিপসের প্যাকেট কিনেছে ও। আর আজকেই বাবানের চিপস, মানে স্বামী বলেছি সপ্তাহে একদিন চিপস খাবে, তো আজকেই ওর চিপস খাওয়া লাস্ট, খাক আজকের দিনটা। চলো মুড়িটা খাই, প্রচণ্ড খিদে পেয়েছে। তাওয়া বসিয়েছি এই যে। চলো ফাইনালি রেডি হয়ে গেছি, বাজছে এখন চারটে পাঁচ মতো। চলো যাওয়া যাক এখন, গিয়ে দেখি ওখানে কি ব্যবস্থাপনা, কি হচ্ছে না হচ্ছে, পারলে অবশ্যই ভিডিও করব। চলো তাহলে পরে আসি।
ওই একদিন ভালো হতে পারে, এক আধ দিন।
পার্থ লাইভ করছিল।
না না, এক আধ দিন ভালো হয় না, যারা ভালো গান গায় তারা বরাবরই ভালো গান গায়।
তাহলে এটা আমাদের, এটা একটা ইয়ে থাকলো তাহলে আমাদের গান শোনার।
ওই যে আপনি
এই রাত দখলের সেদিন গিয়েছিল।
হ্যাঁ, আমি সেদিন তো ছিলাম না, জানি না।
হ্যাঁ,
আয়োজন করেছি খুব ছোট আকারেই আর কি। যে একটা সময় এই সংগঠন অনেক বড় আকারে ছিল, এর ব্যাপকতা এবং বিস্তৃতি অনেক অনেক ছিল আর কি। তো ক্রমশ কালের নিয়মে বা সাংগঠনিক কিছু ত্রুটি বিচ্যুতির কারণে, আমাদের দুর্বলতার কারণে আমাদের এই সংগঠন দুর্বল হয়েছে। তা আমরা পুনরায় আজকের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সামগ্রিক যে অবস্থা, সামাজিক অবস্থা, এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমাদেরকে এই সংগঠনটা আরও শক্তিশালী করতে হবে সুস্থ সংস্কৃতি গড়ে তোলবার লক্ষ্যে।
সিঙ্গারা চলে এসেছে। গরম সিঙ্গারা
আমি এটা ভাঙতে চাইছি না, হাওয়াটা বেরোবে।
মিলি আন্টি দেখো
গরম মানে তুমি এটা ভিডিওগুলো পরে পোস্ট করবে?
পিছনে তুমি।
ছাই করবো। বান্ধবীর জন্মদিনে যাওয়ার জন্য এই শাড়িটা বার করলাম। এই শাড়িটা আমি মাত্র দুবার পরেছি, এই আজকে বার করলাম পরবো। এটার ব্লাউজ পিসটা আমি বানাইনি, এটাও ব্লাউজ পিসটা অন্য কাজে লাগিয়েছি, তাই এটার সাথে পরবো। চলো এখন বাজে সাড়ে সাতটা মতো, আর পাঁচ মিনিট দশ মিনিট পর আমি রেডি হতে স্টার্ট করবো। বাবান কি পরবে ওটা বার করে দিই, তারপরে আমি হচ্ছে রেডি হব।
আমি কি করবো মা?
আমার না আজকে শ্যাম্পু করতে হতো, চুলটার এমন একটা হাল হয়েছে কি বলবো।
আমার তো পুরো চুলটা স্ট্রেট হয়ে গেছে,
মাথায় তেল কেউ দেয়? ও আমার মেয়ে কি করেছে, শ্যাম্পু করার পরে তেল দিয়েছে, মানে কি বলবো ওকে আমি, কেউ দেয় শ্যাম্পুর পরে তেল আমাকে বল?
অল্প দিয়েছি।
তার মধ্যে আজকে তার মধ্যে আজকে যাবি এক জায়গায় নেমন্তন্ন খেতে, শ্যাম্পুর পরে তেল কেউ দেয় বাবান?
যদি রাফ, আমার রাফ হয়ে গেছিল এই জায়গাটা, একটু আমার রাফ হয়ে গেছিল।
ওই তো তোর তোর পুরো চুলটাই তেল তেল হয়ে গেছে।
না না,
চলো বাবান কি পরবে বার করে দিই, তারপরে দেখা করছি। চলো দেখো রেডি হয়ে গেছি, এখন যাবো, লেট হয়ে গেছে, ওরা বারবার ফোন করছে। চলো পৌঁছাই, তারপর আবার ওদেরকে সব দেখা হচ্ছে। চলো হ্যালো, চলে এসেছি। এই যে birthday গার্ল আমার জিগরি, আর এক birthday গার্ল, এই যে birthday গার্ল।
কি কেন?
এই দেখ তো আমাদের অনেকটা সিমিলার হয়ে গেছে রে, বল।
হ্যাঁ তোরা সব কি এগুলো হচ্ছে প্ল্যান করে পড়েছিস তোরা?
না না কিচ্ছু করিনি, হঠাৎ করে এসে দেখছি ওরা তো দেখছি বুলু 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 বুলু।
দিদি ভাই তো বলো হোয়াইট ওই যে তুমি যে তোমার কাছ থেকে যে শাড়িটা নিছে
ও এটা পড়বে,
ওটা পড়বে বলছিল।
করে দাও। এই যে বাবানের ছোটবেলার বান্ধবী দিদি সব।
বল না রে
ও তুমি চলে এসছো?
ওই তো আমি ওই দিকে।
ওখান তো আসছে তোল।
তুই তোল, তোর জন্মদিন আজকে, তুই ছবি তুলবি। এই যে এখন আমরা রওনা দিলাম, যাচ্ছি।
আমাদেরকে দেখো, আমরা পিছনে।
ও সাজ হয়নি আবার। আমরা যাচ্ছি এখন,
চল চল চল, গিলতে
আমার জায়ের birthday.
গিলতে যাচ্ছি, গিলতে গিলতে যাচ্ছি। চলো। হ্যাঁ ওরা চলে গেছে। কি হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে আমরা দুর্গাপূজা দেখতে বেরিয়েছি।
নিয়ে দীপ্তি নিয়ে চলে তো
দীপ্তির একার এতগুলো বাচ্চা, এক টোটো বাচ্চা দীপ্তির। এইটা কাল ক্যাপশন দেবো, দীপ্তির এক টোটো বাচ্চা। চল হাঁটি আমরা।
দীপ্তি ওপেনিং।
এটা কি লঙ্কা?
হ্যাঁ বাচ্চাগুলো
এই যে birthday গার্ল, কেকও চলে এসেছে।
এক্ষুনি রাখলাম, কালটা বার করে
birthday গার্ল তাকাও, birthday গার্ল। ভিডিও হচ্ছে এটা আমার ভিডিও।
তাকালাম।
ইয়ে রিচা তুই যা মার পাশে যা।
তাই বলে তুই এটা নিয়ে তাকাবি? এই দুটো একই কালারের ড্রেস পরে আসছে,
এই ব্যাটাটা কই রে তোর? এই তোর ব্যাটা কই?
তাকা এদিকে তাকা, এদিকে তাকা।
আমার কাছে
Matching matching.
আর লাবণী বুলটি এদিকে তাকা।
দুজনে ফুদে।
Happy birthday
To you, happy birthday to you, happy birthday Bulti Laboni, happy birthday to.
happy birthday dear dear Bulti Laboni, happy birthday to you.
এই স্বর্ণ যা, স্বর্ণ যা, যা যা যা, দুজন দুজনকে খাওয়ায়।
আমি যাচ্ছি।
ছবি তোল, ছবি তোল।
নে দেখি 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 দেখি।
আগে এটা তুলতে হবে, খা আগে।
বুলটি গলাটা ঠিক কর, বুলটি গলাটা ঠিক কর, ভিডিও উঠতেছে।
এর ক্যামেরাটা দারুণ। হায় রে,
দুজন দুজনকে খাওয়া।
দেখো
বাচ্চাগুলোকে দে রে।
এখন
মেয়েকে খাওয়া।
লাবণী
আরে তোমরা না ওই
লাগাই তো দিয়েছি। এবার
এবার কে কে এবার কে একটু ডিস্ট্রিবিউট কর।
কেক ডিস্ট্রিবিউট করছে বরাবর
এই কাজটা আমার জন্যই থাকে।
বরাবর চন্দাই করে।
আর কে বাকি? আর কে বাকি?
চন্দ্রা ডিস্ট্রিবিউশনে চন্দ্রা
না না ওই তো থাকে না সবার জন্মদিনে। নিপা কেক পেয়েছিস?
নে তাড়াতাড়ি,
নে খা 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 খা, নে নে খা।
ও নেওয়ারও ধরন দেখ।
সব সময় বেশি বেশি চাই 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 চাই।
নিজে নিজে খা।
এই নে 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 নে।
খাবো না কিন্তু। এই মোবাইলটা দিকে নিয়ে আয়।
দারুন দারুন আসছে।
খাবো না কিন্তু।
খাবো না, খেয়ে নাও তুমি।
যেমন খাওয়ারে মুটি খাওয়া, মুটি খাওয়া।
এই কে বাকি রে?
এই দেখ বাদ গাল কেক খেয়েছে, বাহ। এটা কি খাচ্ছি বলো সবাই, কি খাচ্ছি এটা? এক পর্বের খাওয়া দাওয়া, এক পর্বের খাওয়া দাওয়া সেরে সবাই এখানে এখন গোল টেবিলে গল্প করতে বসেছে।
এই যে অতিথি নিবাসে রে বলো।
এদিকটা না, এদিকটা তোলা যাচ্ছে না ফটো।
অবশেষে আমাদের খাবার এসছে এতক্ষণ পর, ওয়েট করার পর আমাদের ফাইনালি খাবার এসছে। এই যে বিরিয়ানি। কি রে ডিম বিরিয়ানি অনামিকা? এই লাবণী ডিম বিরিয়ানি, এই তো ডিম বিরিয়ানি না, ডিম বিরিয়ানি, এই তো ডিম বিরিয়ানি,
অতিথি নিবাসে বদনাম হয়ে যাবে তাহলে ওগুলো।
ডিম বিরিয়ানি। এই দে কি খাচ্ছ? ঠিক আছে খেয়ে নাও। সবার বিরিয়ানি। আমার লেগ পিস নাই।
আমার আছে।
খেয়েছিস তুই? বাহ,
চাকরিও পাইছে লেগ পিস।
লেবুটা কেন দিয়েছে বিরিয়ানিতে?
হুম।
বিরিয়ানিতে লেবু দিয়েছে কেন? চলো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি, বাড়ি যাবো এখন আমরা।
কাজ করে।
তাহলে চলো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো tata, bye bye, good night. চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে ফ্রেশ হবো, বিছানা ঝাড়বো, এখান বাবু চালাবো। বাজছে এখন এগারোটা, আজকে রাত্রে কটাই ঘুমাবো কোনো ঠিক নেই। চলো বাড়ি যাই।
বান্ধবীর birthday পার্টি থেকে তারপরে লাইটটা ব্লিঙ্ক করছে, চলে এসেছি হ্যাঁ ঘুরতে। আজকে কালকে তো সানডে, ওই জন্য আজকে রাত চলো কোনো অসুবিধা নেই, এর জন্য ঘুরতে চলে এসেছি, বাড়ি ঢুকিনি। চলো, এই লাইটটা ব্লিঙ্ক করছে। এখন বাজছে বারোটা, স্টিল now আমরা ঘুরছি। বড় ওখানে দোকানে গেল একটা জলের বোতল আনতে, বাট স্টিল now আমরা এখনো long drive করছি। জলের বোতলটা নিয়ে আসুক, একটাই দোকান খোলা আছে। কি ভাই মুখে কেমন স্পট পড়ে গেছে মনে হচ্ছে, এগুলো কিন্তু আমার স্পট না, এই বৃষ্টি হয়েছে কাঁচের দাগ এগুলো। চলো তাহলে আর একটু long drive করে নিই, তারপর দেখি কটার দিকে বাড়ি যাই। একেন বাবু তো আজকে দেখবোই যত রাতই হোক। চলো পরে আসি। করছিস?
আমি ল্যাপটপ দেখছি।
বাবান ভালোই আছে, নিজে কাজ গুটিয়ে নিয়েছে বাবান, ভালোই আছে ও, নিজের কাজ গুটিয়ে নিয়েছে। বাড়িতে গিয়ে আজকে একেন বাবু দেখবো, কিন্তু বেশি তো দেখতে পাবো না বল বাবান, বারোটা অলরেডি বেজে গেছে, খুব একটা বেশি তো দেখতে পারবো না।
কেন?
না
কি হয়েছে? দুটো অব্দি হোক যায় রাত রাত।
হ্যাঁ, তোমার শরীর খারাপ করবে না দিয়ে কালকে সেই আগে একবার হয়েছিল।
ও মা, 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 তোমার ফোনটা একবার একটু বললে
বলো। আমার হচ্ছে নেট শেষ হয়ে গেছে, আমার নেট চলবে না।
মা দাও।
দেখাই
কি আবার ড্রাইভ দাও দাও, আবার ড্রাইভ করবো মা?
আইসক্রিম। না বাড়ি যাবো এবার, একেন বাবু দেখবো।
হ্যাঁ চলো এখানে বাবু।
একেন বাবু এখন আমার নেশা হয়ে গেছে, নেশা।
I also.
ব্যাঙ্গালোরের সেকেন্ড পার্টটা দেখবোই আজকে, যত রাতই হোক। কাল তো সানডে আছে, তাই ওঠার কোনো ভয়ও নেই, চাপও নেই। না বাবান, উঠতে তো হবে সকালে, কাল দশটায় রিহার্সাল আছে।
হুম,
হরে কৃষ্ণ, জয় বাবা, জয় বাবা ঠাকুর। চলো আইসক্রিমটা খেতে খেতে বাড়ি অবধি পৌঁছাই, আর আমরা আইসক্রিমটা খেতে খেতে এনজয় করি। আজকে যা খেয়েছি, কালকে তিন কিলো ওজন তো শিওর বাড়বে। গোগরা স্যার এতটা কোয়ান্টিটি বিরিয়ানি ছিল, একটা বিরিয়ানি দুজনের হয়ে যাবে এনাফ। হুম দারুণ। তার মধ্যে আবার আইসক্রিম খাচ্ছি।
একেন বাবু, একেন বাবু, একেন বাবু দেখতে দেখতে খাবো।
হুম গলে যাবে তো এখান বাবু দেখতে দেখতে খেলে, তাও খাওয়া যায়, গলে যায় যদি।
আমি দেখবো একেন বাবু দেখতে দেখতে। তুমি কি দাঁড়া দেখো আমি না।
এটা এমন জায়গায় রেখেছে।
এই যা।
না না চলে যাবে, চলে যাবে, বাঁ দিকে জায়গা আছে, চলো চলো খাই, টাটা। যদি আমার চলো বাড়ি চলে এসেছি, দাঁড়াও ফ্রেশ হয়ে নি, তারপরে আবার আসছি। চালিয়েছি একেন বাবু,
তোমার দাদাই সব করে দিয়েছে।
কি মজা। চলো এই যে আইসক্রিমটা খাবো, এনজয় করবো শুয়ে শুয়ে, আর একেন বাবু দেখি। চলো লাইটটা বন্ধ করি, এগুলো সব ঠিকঠাক করি।
তোমাদের জন্য অপেক্ষা করে বসে আছে।
ভিডিওটা কোথায় আমি শেষ করে দিয়েছিলাম, তারপরে কোথায় এসে আমি এখনো কন্টিনিউ করছি ভিডিও, বাট এবার সত্যি ভিডিওটা শেষ করবো। তাহলে tata, bye bye, good night.